কারণ নামাজ অনিবার্য, আমার আপনার নামাজ পড়তেই হবে। নামাজ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ দেন নাই। আল্লাহ নবী বলেছেন, তোমরা যদি দাঁড়ায় থেকে নামাজ না পড়তে পারো তাহলে তোমরা বসে থেকে নামাজ পড়বে, আর বসে থেকে যদি নামাজ না পড়তে পারো তাহলে তোমরা শুয়ে থেকে নামাজ পড়বে, আর শুয়ে থেকে যদি নামাজ না পড়তে পারো তাহলে ইশারা ইঙ্গিতে নামাজ পড়তে হবে, তথাপি নামাজ পড়তে হবে। বলেন সুবহানাল্লাহ। আর এই পবিত্র কালাম, এই কালামের জন্য আমাদের দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে তিনি দন্দন শহীদ হয়েছেন। আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী কিয়ামতের ময়দানে উম্মতি উম্মতি বলবেন আর দুই চোখের পানি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আমার মহাব্বত আল্লাহ রব্বুল আলামিন তিনি বলবেন, হে প্রিয় নবী, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনার উম্মত আপনি আমার আপনার হাত দিয়ে আপনি বেঁচে বেঁচে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন জান্নাতের কথা বলা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম একটি খাতা একটি বই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাতে দান করবেন। দান করার পরে দেখবে কিয়ামতের ময়দানে রে বন্ধু দুইটি স্তর হবে, একটি স্তর জাহান্নামে যাবে আর একটা স্তর মানুষ জান্নাতে যাবে। যারা জান্নাতের ভিতরে যাবে তারা হাসতে হাসতে যাবে, যারা জাহান্নামী হবে তাদের চোখের পানি টলমল করবে, তারা আফসোস করবে, তারা কান্দন করবে। আল্লাহ পাকের নবী সেই দিন ওই উম্মতদেরকে তাদেরকে হাতে ডাক দিবেন, হে আমার উম্মত, তোমরা কোথায় যাইতেছ? এই কথা বলার পরে তোমরা আমার দিকে চলে আসো। তখন বলবে রব্বুল আলামিনের নবী, ওরে আমার প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গো, কোনদিন ভাবি নাই যে এই দিন এত ভয়াবহ দিন হবে। রাত্রের পর রাত ঘুরেছি, দিনের পর দিন ঘুরেছি, কোনদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে কোনদিন ঈমান আনি নাই, আল্লাহর প্রতি কোনোদিন ঈমান আনি নাই, কোরআন পাকের প্রতি কোনোদিন ঈমান আনি নাই, নামাজের প্রতি কোনোদিন চিন্তা করি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী তিনি আমার আপনার খাতা যখন বাহির করবে, বাহির করার পরে দেখবে ওরে আমার উম্মত রে, এক ঘন্টা নয়, দুই ঘন্টায় নয়, কারণ চব্বিশ ঘন্টার বারো ঘন্টার ভিতরে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল।
কারণ জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, তুই কেন নামাজ পড়িস নাই রে উম্মত? কারণ এই নামাজের জন্য রে, এই নামাজের জন্য উহুদের ময়দানে আমি মার খেয়েছি, উহুদের ময়দানে আমি মার খেয়েছি, তাইফের ময়দানে মার খেয়েছি, উহুদের ময়দানে দ্বন্দ্ব সহজ করেছি, সেই নামাজটা আমি তোমাদের মাঝে বিলিয়ে দিয়েছি। জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সময় দিয়েছিল, তুমি কেন নামাজ পড়ো নাই রে আমার উম্মত? তোমার জন্য এত কষ্ট করেছি, এত মেহনত করেছি, সেই দিন আমাদের দিনের নবী আমার জন্য আপনার জন্য আর সুপারিশ করতে পারবে না। কি আফসোস হবে, সবচেয়ে বেশিরভাগ আফসোস করবে সেই দিন। মানুষ অস্থির হয়ে যাবে, মানুষ পাগল পরাজয় হয়ে যাবে, মানুষের হুঁশ থাকবে না, মানুষের হুঁশ থাকবে না সেই দিন। আর সেই দিন দেখবে জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ঈশা নাই, কোন জায়গায় আপনার আমার কোন জায়গায় খাতার ভিতরে কোনখানে নাম লেখা নাই। কিভাবে আমাদের নবী আমাকে আপনাকে সুপারিশ করবে? সেদিন আফসোস করলেও আর কাজ হবে না, ক্রন্দন করলেও কাজ হবে না। সব কিছু দুনিয়ার ভিতরে আমাদের প্রধান বক্তা যিনি বলে গিয়েছেন, মানুষ মরে যাওয়ার পরে তার জন্য কোনো আমল থাকে না, তিনটি আমল ছাড়া একটি হলো সাদগায়ে জারিয়া, বলেন সুবহানাল্লাহ। তাই আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়াকালার রাসূলু ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কারণ যে উদ্দেশ্যে এই মাহফিলটা করেছেন পবিত্র কালামুল্লাহ শরীফের জন্য, যেখানে নাকি ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, সেই দিন আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যেই দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি নালিশ করে, যদি বলে রব্বুল আলামিন দুনিয়ার বুকে আপনি কোরআন পবিত্র কালামুল্লাহ শরীফ আপনি আমার হাতে বিলিয়ে দিয়েছিলেন, আমি ইসলামের মধ্যে বিলিয়ে দিয়েছি, আমার উম্মতের ভিতরে বিলিয়ে দিয়েছি, আমার উম্মতের ভিতরে আমার কওমের ভিতরে যারা এই পবিত্র কালামুল্লাহ শরীফকে দাম দেয় নাই, যারা পবিত্র কালামুল্লাহ শরীফ কোনোদিন পড়ে নাই, চোখের সম্মুখে দেখেছে পবিত্র কালামুল্লাহ শরীফকে তারা বিরোধিতা করেছে, মাদ্রাসাকে ভালো পাই নাই, মাদ্রাসার সন্তানদেরকে ভালো পাই নাই, যারা যেখানে কোরআন ও হাদিসের কথা আলোচনা হয়েছে সেখানে তারা এক মিনিটও বসে নাই, কোরআন শিখার জন্য চেষ্টা করে নাই। আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আমার উম্মতের বিরুদ্ধে আমি আপনার দরবারে নালিশ দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমার জন্য আপনার জন্য দিন নাই রাত নাই, তিনি একদিন নয়, দুই দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, তিনি অনেক দিন পেটের মধ্যে পাথর বেঁধে তিনি দিন প্রচার করেছেন।
তিনি তিনার জন্য সাহাবীরা পর্যন্ত খান নাই। আর জিন দিনের নবী নাকি কিয়ামতের ময়দানে তিনার উপরে ছেড়ে দিবে। ইউদাউল মিজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে যেই দিন আমার আপনার জন্য একটি মিজান ধার্য করা হবে, আর সেই মিজানের পাল্লায় আমার আমার নেক আমল এবং বদ আমল সেই মিজানের পাল্লায় উঠবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা কি বুঝতেছেন? আমার জন্য আপনার জন্য কিয়ামতের ময়দানে একটি মিজান ধার্য করবে, তার জন্য বলেছেন ইউদাউল মিজানি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আমার জন্য আপনার জন্য একটি মিজান ধার্য করবে। একটি পালা দুনিয়ার ভিতরে কতটুক, তার একটি উপমায় বলেছেন যে আপনি আমি ঘরের ভিতরে যে শুয়ে থাকি, যদি বেড়ার ফাঁক দিয়ে বা টিনের ছাদ যদি অল্প টেরা থাকে, রাত্রে দিনের বেলায় শুয়ে থাকবেন, দেখবেন যে একটি প্রহর, একটি প্রহর আমার আপনার সম্মুখে, চোখের সম্মুখে ঘরের ভিতরে একটি লাইট স্বরূপ চলে আসে। আসে না গো? যদি ঘরের ভিতরে কোনো ফুটা থাকে, তার ভিতরে যদি বাইরের প্রহরটা যদি ভিতরে আসে, দেখা যায় তার ভিতরে একটি ওই শীষটা যে প্রহরটা যে একটি লাইট আসে, সেই লাইটের ভিতরে দেখবেন তো ওই ফাঁকা জায়গাটার মধ্যে ছোট ছোট ক্ষুদ্র বালুর সমান সমান ক্ষুদ্র ক্ষুদ্র বালুর দানা দেখা যায়, দেখা যায় না? এই ক্ষুদ্র লাইটটা যে আসে সেইটা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা তুমি জেনে রাখো, কিয়ামতের ময়দানে তুমি এক বিন্দু পরিমাণে ওই শস্যের মতন, ওই দানার মতো যদি এক বিন্দু পরিমাণে একটি নেক আমল করো, তাও মিজানের পাল্লায় উঠবে। আর যদি বদ আমল করো, তাহলেও তোমার কি উঠবে? সেই মিজানের পাল্লায় উঠবে। সুবহানাল্লাহ। তাহলে কি আমার আপনার রক্ষা আছে? নেই। সময় দিবে না আপনাকে, আপনাকে আমাকে আপনাকে সময় দিবে না। সময় কারে দেন নাই জানেন? হযরত দাউদ আলাইহিস সালাম, যিনি নাকি দাউদ আলাইহিস সালাম কিয়ামতের ময়দান থেকে যেই দিন জান্নাত এবং জাহান্নাম, জান্নাতের ভিতরে একটা স্টেজ করা হয় এই রকম, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কবেন না, বাচ্চা যায় কবেন, একটু শব্দ করেন না, ভালো লাগে না ইনশাআল্লাহ। তার মানে দাউদ আলাইহিস সালাম এইরকম জান্নাতের ভিতরে একটা স্টেজ থাকবে, স্টেজ, স্টেজের ভিতরে তিনটা চেয়ার থাকবে, তিনটা চেয়ারের ভিতরে যেটা বাও পাশের চেয়ার সেইটার মধ্যে লেখা থাকবে হযরত দাউদ আলাইহিস সালাম, বলেন সুবহানাল্লাহ। আর সেই দাউদ আলাইহিস সালামকে সময় দেওয়া হয় নাই। প্রথমের চেয়ারে যেটা মাঝখানের চেয়ার থাকবে, সেই মাঝখানের চেয়ারে বসবে আমাদের যিনি বানিয়েছেন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি বসবেন। আর ডান পাশের যেটা চেয়ার থাকবেন সেটার মধ্যে বসবেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন চিল্লে আল্লাহু আকবার।
এই তিনটা চেয়ার থাকবে জান্নাতের ভিতরে। আর সেই দাউদ আলাইহিস সালাম হাদিসের বর্ণনায় পাওয়া যায় তিনি সফরে বেরিয়েছিলেন, তখন মালিক আল মউত আজরাইল তিনার সম্মুখে হাজির। হাজির হওয়ার পরে তখন বললেন, হুজুর পাকের হুজুর পাক আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেছে আপনাকে নেওয়ার জন্য, আপনি প্রস্তুতি হয়ে যান, এক্ষুনি এই মুহূর্তে আপনাকে জানটা কবজ করা হবে। তখন দাউদ আলাইহিস সালাম বলেছিলেন যে আমাকে একটা সেকেন্ড মিনিট সময় দেন, আমি মাত্র জমিনের উপরে আমি কি করে দুই রাকাত নামাজ পড়ে নিব। তখন আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ সেই পারমিশন আপনাকে দেন নাই, কারণ এক্ষুনি এই মুহূর্তে আমার আপনার সঙ্গে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাকেও সময় দেয় নাই। আহারে, কোন দিন কোন সময় কিভাবে এই মাত্র মাহফিল করলাম, আপনারা শুনলেন, হঠাৎ করে এক পাশে বসলাম, অল্প আগে বাজারে চা খাইলাম, হঠাৎ করে অমুক মসজিদের অমুক কবরস্থানে অমুক মাইকে এলান আসবে যে অমুক হুজুরটা বা অমুক মানুষটা এই জাস্ট কথা বলতে বলতে ভালো লাগে না, অস্থির লাগে, এইটা বলে তিনি দুনিয়ায় গুনে চির বিদায় নিয়েছেন। এই আওয়াজটা আসবে। তার জন্য দুনিয়ার বুক থেকে আমার আপনার জীবিত অবস্থায় ব্রেন সুস্থ আছে, কানটা সুস্থ আছে, হাতটা সুস্থ আছে, এর ভিতরে আমাকে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে আমার আপনার যেতে হবে, আমার আপনার সবসময় অজু রাখতে হবে, নিজেকে পর জায়গাতে যাওয়ার জন্য নিজেকে ফিটিং রাখতে হবে, রাখতে হবে না নাই? মৌত কাউকে বলে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখের পানি ভরে দে বলবে, রব্বুল আলামিন হে আমার সৃষ্টিকর্তা, তারা দুনিয়ার বুকে তাদের কোরআনকে ভালো লাগে নাই, নামাজকে ভালো লাগে নাই, ঘন্টার পর ঘন্টা বসে থাকছে, শুয়ে থাকছে, কোনোদিন নামাজের কথা স্মরণ করে নাই। রাত্রে গভীর রজনীতে ফজরের নামাজের সময় সময় মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিছে। সেই সময় নামাজের কথা শিয়াল করে নাই, দিনের বেলা উঠেছে নটা বাজায়, আমার এই উম্মতের বিরুদ্ধে আমি আপনার কাছে নালিশ দেই, আপনি বিচার করবেন। আল্লাহ বলবে, বান্দারে, ওয়ামান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তুই দুনিয়ার বুকে কোরআনকে শুনলি না, কোরআনকে ব্যবহার করলি, কোরআনকে তুই সম্মান জানাস না, নামাজ কোনোদিন পড়াস না, বান্দারে যেই দিন হাসর নাসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা যেই দিন হাসর নাসর হবে, কিয়ামত সংঘটিত হবে, মানুষ যখন বালুর ভিতরে গুনে যেই রকম বালুর গাড়ার মতন উঠবে রে বন্ধু, বালুর গাড়ার মতন যেই দিন উঠবে, মানুষের শরীরে এক বিন্দু পরিমাণে কাপড় থাকবে না, মানুষের শরীরের মানুষ চেহারা দেখতে পারবে না। সেই দিন আল্লাহ পাক আলামিন বলেছেন, আমার বান্দাদেরকে যারা দুনিয়ায় কোরআন শরীফ দেখলো না, নামাজকে দেখলো না, নামাজকে অপমান করলো, আল্লাহ রব্বুল আলামিনের কথা ভালো লাগলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ বানায় উঠাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাদেরকে অন্ধ বানায় উঠাবেন। তারা দুই চোখের পানি ছেড়ে দেয়, বলবে রব্বুল আলামিন আল্লাহ, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষের কথা শুনি গো আল্লাহ, কিন্তু মানুষকে আমি দেখতে পাই না গো আল্লাহ। আমি কেন অন্ধ হয়ে গেলাম? আমার চোখটা কেন তুমি নিয়ে গেলা গো আল্লাহ? আল্লাহ দুনিয়ার বুকে আমি চশমা পরি নাই, আল্লাহ দুনিয়ার বুকে আমার চোখের কোনোদিন সমস্যা ছিল না রব্বুল আলামিন, আজকে আমি কেন অন্ধ হয়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে বান্দা, দুনিয়ার বুকে খালি খাইছিস আর করছিস, আমার নিয়ামত খেয়ে তুই শুকরিয়া আদায় করস নাই, তুই নামাজকে অবহেলা করেছিস, তুই আমার দরবারে আসস নাই, দুনিয়ার বুকে তুই নিজের বাহাদুরি দেখে এসেছিস। আজকে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে কিয়ামতের ময়দানে আজকে আমার পাওয়ারটা আমি দেখাইয়া দিলাম। দেখাবে না নাই? হ্যাঁ, আমাকে আপনাকে কে বানিয়েছে? আল্লাহ বানাইছে না নাই? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের সৃষ্টিকর্তাকে পিসাব পিসাব না, আল্লাহ বানাইছে আমাকে। হাত তুলেন তো, আল্লাহকে কে কে ভালোবাসেন? ভালোবাসেন না নাই? সবাই একটু দাঁড়িয়ে যান, আল্লাহর মহব্বতে সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়ান। আল্লাহকে কে কে ভালোবাসেন সবাই দাঁড়িয়ে যান। আল্লাহর খাতিরে আল্লাহর মহব্বতে সবাই অল্প কিছু কিছু করে এগিয়ে আসেন, আসেন সবাই এগিয়ে আসেন, কেউ খারাপ পাবেন না, সবাই অল্প কিছু কিছু করে এগিয়ে আসেন। যারা আল্লাহকে ভালোবাসেন, এই মাহফিলকে যারা ভালোবাসেন, সবাই তারা আগে এসে তারা ক্যান্সেল ক্যান্সেল ভাবে বসে যান, কারণ এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহফিল। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কারণ কিয়ামতের ময়দানে যদি আমার আপনার চোখ যদি অন্ধ হয়ে থাকে, যদি অন্ধ হয় তাহলে কিরকম খারাপ লাগবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে তোর এত সুন্দর করে আমি বানিয়েছি, তোরে আমি হাউস করে বানিয়েছি রে বান্দা, দুনিয়ার বুকে তোর মুখটা আমি ফিটিং করেছি রে, এত সুন্দর করে তোকে আমি বানাইছি, ওই মুখটা দেখার জন্য বারবার তুই তোর বেড়া তুই কি করিস, ওই আয়নার সম্মুখে তুই দাঁড়ায় যাস রে বান্দা। বান্দা তোর সম্মুখে এই মানুষকে আমি কালো বানিয়েছি, ফর্সা বানিয়েছি, তোকে বুঝার জন্য দিয়েছি, কিন্তু তথাপি তোর মুখটার জন্য আমার নিজের কুদরতি হাতটা আমি ব্যবহার করেছি।
বলেন সুবহানাল্লাহ। দিছে না? আমার মুখটাকে আমি কোনোদিন খারাপ বলবো কি? কোনোদিন বলবো না। কারণ কে বানিয়েছেন? সৃষ্টিকর্তা আল্লাহ বানিয়েছেন। সেই আল্লাহকে আমার আপনার স্মরণ করতে হবে না নাই? আল্লাহ হাতটা দিছে না? একটা হাত যদি আল্লাহ পাক নিয়ে যায় তাহলে কি আমার আপনার কোনো গতি আছে? মানুষে বলবে মানুষটা আধাই না হয়ে গেল, আরে দুইটা হাত আসলে একটা হাত চলে গেল। কত মানুষ এই দুনিয়ার বুক থেকে দেখেন ভালো মানুষ জন্মগ্রহণ করেছে, বয়স বিশ তিরিশ বছর, তার ভিতরে আল্লাহ পাক দুইটা চোখ নিয়ে গেছে অন্ধকার, তিনি দুনিয়ার কিছুই দেখতে পায় না। আহা, তাদের কি অল্প। এই যে এখন বসে আছি, এর ভিতরে ফট করে লাইটটা যায়, এই মাইক ম্যান কোথায় গেল, জেনারেটর ম্যান কোথায় গেল, লাইটটা জ্বালায় যান, কিচ্ছু দেখা যায় না। কি আফসোস! একটি কাজ, একটি নিয়াস, সামান্য দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টার জন্য নিয়াসটা বন্ধ হয়ে যায়, ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে যাওয়া হয়, তারপরে আমাকে আপনাকে অক্সিজেন লাগিয়ে দেয়, ঘন্টায় উঠে বিশ হাজার টাকা ওঠে না? এই নিয়াস, এইটা কোনোদিন রাত্রি কি ঘুমাই থেকে আল্লাহর দরবারে কি শুকরিয়া আদায় করছি? আল্লাহ তোমার নিয়ামত খাইতেছে, তুমি এত সুন্দরভাবে আমাকে নিয়াস কাটার জন্য, আরে বুকটা জানি কেমন ধরফর করলো, এর ভিতরে পাইলাম না, আল্লাহ তুমি আমাকে আবার ফিরিয়ে দিয়েছো। এই যে আল্লাহ বেমার আসার আপনাকে আমাকে দেয়, যতদিন ঘরের ভিতরে টাকা থাকে ততদিন আল্লাহর নাম নেই না, নেই কি? যতদিন পর্যন্ত আমার আপনার ভ্যান ভিলেজ মাটি সম্পত্তি যতদিন থাকে ততদিন পর্যন্ত কোনদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নেই রে বন্ধু। আল্লাহর কথা কোনোদিন স্মরণ করি না, আল্লাহকে ডাকি না। টাকা বেমার হয়েছে, মার বেমার হয়েছে, আব্বুর বেমার হয়েছে, সন্তানের বেমার হয়েছে, বন্ধু আল্লাহকে ডাকলাম না, নিয়ে গেলাম গুয়াহাটি জিএমসিতে নিয়ে গেলাম, পার্সোনাল মেডিকেলে নিয়ে গেলাম, তারপরে ভালো হইল না, তারপরে নিয়ে গেলাম আপনার বাঙ্গালোর, তারপরে নিয়ে যাওয়া হলো চেন্নাই। চেন্নাই নেওয়া যাওয়ার পরে আমার আপনার ধন সম্পদ সব কিছু শেষ হয়ে গেল। বেড়ের ভিতরে বহুত ধান ছিল, সব বিক্রি করে দিলাম, ঘরের ভিতরে পাট ছিল, পাট বিক্রি করে দিলাম, সবকিছু বিক্রি করে দিলাম, তারপরে সবকিছু শেষ হয়ে গেল, বেমার ভালো হইল না রে বন্ধু, বেমার ভালো হইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আল্লাহ পাকের দরবারে বলে থাকি রে আল্লাহ, আল্লাহ ধন সম্পদ সবকিছু ছিল, সবকিছু শেষ করে দিলাম, এখন আপনি ছাড়া আমার আর কোনো গতি নাই। বলি না নাই?
যতদিন টাকা পয়সা থাকে ততদিন পর্যন্ত আল্লাহ পাকের নাম আমরা কোনো সময় নেই না, আল্লাহ পাককে ডাকি না, আল্লাহকে স্মরণ করি না, কিচ্ছু করি না। যখন টাকা পয়সা শেষ তখন বাড়িতে এসে বলি, আল্লাহ তুমি ছাড়া আমাদের গতি নাই, তুমি যদি ভালো করো, তুমি যদি বাঁচাও তাও তোমার হাতে, আর তুমি যদি তার হায়াত নেই তুমি দুনিয়ার বুকে গুনে নিয়ে যাও। কিন্তু এর আগে আমরা কোনোদিন আল্লাহ পাকের নাম নেই না। নাম নেই কি? কেউ নাম নেই। আহা, যিনি নাকি আমাদের জন্য আপনার জন্য কত কষ্ট করেছে, কত খাবার দিয়েছেন, এই পাওটা দিয়েছেন, এই হাতটা দিয়েছেন। তাই বালাগাল উলাবা বি তামালাহি কাশাফাত দুজাবি জামালিহি যে কবিতাটা লিখেছিলেন, সেই মানুষটি একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলেছেন, রব্বুল আলামিন হে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, তুমি সব কিছুই দিয়েছো, আল্লাহ তুমি সব কিছু দিয়েছো, আল্লাহ হাত দিয়েছ, পা দিয়েছ, ব্রেনটা সুস্থ দিয়েছ রব্বুল আলামিন, কোন বস্তুর অভাব দেও নাই রে বন্ধু। আল্লাহ তোমার দরবারে কিছুর অভাব পাই নাই, আল্লাহ তুমি আমাকে সামান্য এক জোড়া জুতা কেনার ব্যবস্থা করে দাও। এই কথা বলার পরে বালাগাল উলা বিকামালিহি, তিনি রাস্তার দিকে তাকিয়েছেন। তাকানোর পরে দেখে রাস্তার ভিতরে একজন মানুষের পাও দুইটা নাই, রাস্তার মধ্যে তিনি ভিক্ষা করতেছে আর আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছে, রব্বুল আলামিন হে সৃষ্টিকর্তা তুমি আমাকে অনেক কিছু দিয়েছো। এই কথা পাও থাকা না অবস্থায় তিনি আল্লাহর শুকরিয়া আদায় করতে বালাগাল উলা বিকামালিহি, দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, রব্বুল আলামিন হায় আল্লাহ তুমি আমাকে হাত দিয়েছো, আল্লাহ তুমি আমাকে পা দিয়েছো রব্বুল আলামিন, হায় আল্লাহ তোমার দরবারে আমি কিছুই চাই না গো আল্লাহ, তোমার দরবারে কিছুই চাই না আল্লাহ, আমার জুতা নাই তোমার দরবারে প্রার্থনা করেছি আল্লাহ, তোমার বান্দা রে, তোমার দুইটা বান্দা, ওই বান্দাটা দুইটা পাও নাই তাও তথাপি তোমার শুকরিয়া আদায় করেছে। আল্লাহ তার তো দুইটা পাওই নাই, তথাপি তোমার উপরে সন্তুষ্ট, তোমার শুকরিয়া আদায় করতেছে। আল্লাহ আমার জুতার দরকার নাই, আমি জুতা দা কি করব? আমরা কি করি? দুনিয়ার বুকে এসেছি কোটিপতি হওয়ার জন্য, কোটিপতি হওয়ার জন্য আসিনি। কেউ কি কই যে আমরা গরিব মিসকিন হয়ে মরমু, এই কথা কি কোনদিন বলি? বলি না, বলি না। আল্লাহ পাকের নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন মেরাজে গেলেন, মেরাজের রাস্তায় যখন জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে গেলেন, যখন জান্নাত এবং জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম দেখলেন বন্ধু, দেখার পরে, কারণ জান্নাতের ভিতরে দেখলেন দুনিয়ার অধিকাংশ গরিব মানুষরাই রয়েছে।
তিনি যে জান্নাতটা দেখলেন, জান্নাতের ভিতরে দুনিয়ার অধিকাংশ গরিব মানুষকে দেখলেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? বলেন সুবহানাল্লাহ। আর তিনি যে জাহান্নাম দেখলেন, জাহান্নামের ভিতরে দেখলেন দুনিয়ার অধিকাংশ কোটিপতি মানুষ, ধনী মানুষকে তিনি কি করলেন? জাহান্নামের ভিতরে দেখলেন। নাউজুবিল্লাহ মিন জালিক। সেই দিন আল্লাহ আল্লাহ পাকের দরবারে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের দিনের নবী, তিনি বললেন, রব্বুল আলামিন আল্লাহ, যেই দিন আমি মরে যাব রে, সেই দিন আমাকে আপনি কি করবেন? গরিব মিসকিন হালাতেই আপনি আমাকে নিয়ে যাবেন। রব্বুল আলামিন, তোমার দরবারে কিছুই চাই না গো আল্লাহ। যেই দিন হাসরের ময়দানে যেইটা ওই গরিব মিসকিনের কাতার থাকবে, লাইন থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন আমাকে ওই গরিব মিসকিনের কাতারে রব্বুল আলামিন তুমি আমাকে দাঁড় করাইয়া দিও গো আল্লাহ। যিনি নাকি স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সঙ্গে বসবে, তিনার সঙ্গে কথাবার্তা বলেছেন, তিনার তিনি যদি বলেছেন, আয় আমার আল্লাহ, এই কবরের আযাবটাকে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি এই মানুষটাকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ তিনার সব কথা আল্লাহ খালি করে কইছে, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আমাদের দিনের নবীর কথা কোনোদিন মিস হয় না। মিস হয়েছে কি আল্লাহ নবীর কথা? আর তেইতেই তিনি বলেছেন, দুনিয়ায় গুণে যেই দিন আমি ফুরিয়ে যাব, আল্লাহ তুমি আমাকে মিসকিন হালতেই নিও। আর বলেছেন, আল্লাহ তুমি আমাকে যেই দিন কিয়ামতের ময়দানে দাঁড় করাবে, সেই দিন গরিব মিসকিনের যেটা কাতার হবে, যেটা লাইন হবে, সেই কাতারে তুমি আমাকে দাঁড় করায়ও।
তিনি কেন বলেছেন? আর আমরা টাকা সম্পত্তির, ধন সম্পত্তির অভাবে, ধন সম্পত্তির অভাবে আমরা গৈর মানুষকে চিনতে পারি না, মানুষকে অপব্যবহার করি, মানুষকে হিংসা করি, এই ধরনের মানুষকে মানুষ মূলে বলতে পারি না। আমরা আমি আপনাদের সম্মুখে ছোট মুখে অনেক বড় কথা বলেছি। আমার ওস্তাদ তিনি বসে আছেন স্টেজে, তাই তানার সঙ্গে আলোচনা করাটাও বেয়াদবি। তথাপি হুজুরের সাথে যাই হোক দু এক কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছিলেন। এটা মাদ্রাসা যিনি মুহতামিম উনি আমার ওস্তাদ আলহাজ মুফতি আবুল বাশার সাহেব মাদ্দা জিল্লাহুল আলিয়া দামাত বারকাতুহু। আল্লাহ পাক যিনি আমাদের উস্তাদকে
হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহ জানি তার শরীরটা জানি সুস্থ বানায়, আর আল্লাহ জানি কলামা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জগ কলেমাটা জপতে জপতে আল্লাহ পাক আমাদের উস্তাদজিকে আল্লাহ জানি ইহ জগৎ থেকে পর জগৎ দান করে, বলেন আমিন। আমার এইখানে বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফিজ কারি হযরত মাওলানা ইনামুল হক সাহেব, আপনার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান রাখার জন্য। তো এখন।